হাই বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। আর নতুন বন্ধুরা যারা এসে পড়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর আজকে টপিকে চলে যাব। টপিকটা থাকছে আপনার প্রচেষ্টা এবার সার্থক হতে চলেছে, আপনি এই কালো ছায়া থেকে মুক্তি পাচ্ছেন। জেনারেল প্রেডিকশন বন্ধুরা, এটা কারো পার্সোনাল রিডিং নয়, যেহেতু কেউ নিজে মনে করে নেবেন না। যখনই কোনো সিদ্ধান্ত নেবেন অবশ্যই ট্যারোট আর সংখ্যাতত্ত্ব এটা বিচার করে নেবেন, কোন সংখ্যার সঙ্গে কোন সংখ্যার বিয়ে হলে বা ভালোবাসা বাসলে সারা জীবন আপনারা ভালো থাকবেন, এই জায়গাটা কিন্তু খুব জানার দরকার আছে বন্ধুরা। এটা জেনে নিয়ে তবেই এগোবেন, তাহলে কি হবে আপনার ভবিষ্যৎটা ভালোর জন্য আমি বলছি, আর অন্য কিছুর কারণ নেই। আপনি যেখান থেকে খুশি করাতে পারেন, কোনো অসুবিধা নেই তার জন্য, ঠিক আছে? আপনার প্রচেষ্টা এবার সার্থক হতে চলেছে, আপনি এই কালো ছায়া থেকে মুক্তি পাচ্ছেন। কি প্রচেষ্টা, আপনি কোন প্রচেষ্টা করেছেন যে সেই প্রচেষ্টা সার্থক হয়েছে? ডেথ কার্ড, নিউ বিগিনিং আসছে আপনার জীবনে, নতুন করে আপনার জীবনটা শুরু হচ্ছে। আপনার হয়তো হার্ট ব্রেক হয়েছিল, সেই জায়গা থেকে আপনি বেরিয়েছেন, সেই জায়গা থেকে বেরিয়ে আপনি নতুন করে আপনার জীবনটাকে সাজাচ্ছেন, গোছাচ্ছেন এবং রেডি করছেন, তৈরি করছেন। হ্যাঁ, আপনার প্রচন্ড মন খারাপ, প্রচন্ড ডিপ্রেশনের মধ্যে আপনি কাটিয়েছেন, কিন্তু এখন আপনি একটা ভালো পজিশনে রয়েছেন। এখানে দেখা যাচ্ছে কেউ চাকরি, কেউ বিজনেস, কেউ যে কোনো যে কোনো কাজের মধ্যে যুক্ত রয়েছেন। অর্থের দিকে কাপস, ইমোশন, প্রচুর ইমোশনাল মানুষ আপনি, এবং এবার আপনার জীবনটা খুব ভালো চলবে, এটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। স্মুথলি চলবে এবার আপনার লাইফটা। এই যে নিউ বিগিনিংটা হবে না, এই নিউ বিগিনিং এ আপনি কিন্তু প্রচুর অর্থ আসছে আপনার, দেখা যাচ্ছে অর্থ আসছে, নাম যশ খ্যাতি লাভ হবে আপনার। এবং যত ইমোশন আছেন আপনার দ্বারা হয়তো এমন হতে পারে বহু মানুষ উপকৃত হবে, যার জন্য আপনার এই যে প্রচেষ্টা, আপনি হয়তো কোনো এমন কোনো কাজের সাথে যুক্ত আছেন বা কোনো প্রচেষ্টা করছেন যে এই কষ্ট পেতে পেতে এমন একটা পজিশনে আপনি এসে গেছেন। আচ্ছা, আধ্যাত্মিকতা পথ কেউ কি আছেন এখানে বন্ধুরা? ট্যারোট দেখছেন মানে আধ্যাত্মিকতা পথ কেন অবশ্যই আপনারা আছেন, কারণ ট্যারোট এমনি এমনি আসে না সামনে। ট্যারোট কেউ সবাই দেখতে পায় না, সবার চোখে আসে না। কেউ ধরিয়ে দিল, দেখলো, সেটা কিন্তু আলাদা জিনিস, কিন্তু অনেক কষ্ট পাওয়ার পর কিন্তু ট্যারোট সামনে আসে। দেখবেন আপনারা ইউটিউবে যত কিছু দেখুন ভিডিও, যারা এই জায়গাটায় আসেননি তারা কিন্তু ট্যারোট যখন দেখেননি, দেখবেন ট্যারোট কিন্তু আসেনি আপনাদের সামনে। যখন এই হার্ট ব্রেকটা হয়েছে, কষ্টটা পেয়েছেন, তারপরে কিন্তু ট্যারোটটা আপনার সামনে এসছে। সেই জন্য দেখা যাচ্ছে আপনি যে হ্যাংম্যান হয়েছিলেন, আপনি যে কষ্টে ছিলেন, আর্থিক কষ্টেও দেখা যাচ্ছে আপনি ভীষণ ছিলেন, সেখান থেকে আপনি বেরিয়েছেন, বেরিয়ে আপনি কিন্তু একটা বেশ ভালো পজিশন করে নিয়েছেন। আপনি যদি কোনো সার্ভিসের সাথে যুক্ত বা বিজনেসের সাথে যুক্ত থাকেন, হয়তো বিজনেসটাকে বড় করেছেন, হ্যাঁ, ঈশ্বরকে, ঈশ্বরের কাছে আপনি প্রার্থনা করছেন যে আমার ব্যবসাটা বড় হোক, বা ঈশ্বরের কাছে হয়তো এটাও উম সমস্ত কিছু তো আমরা ঈশ্বরের কাছেই প্রার্থনা করি না। যদি কেউ ধরুন আধ্যাত্মিকতা পথে যেতে চান, সেটা নিয়েও হয়তো প্রে করছেন। দেখা যাচ্ছে সমস্ত ছেড়ে দিয়ে হয়তো আপনি আধ্যাত্মিকতা পথ বেছে নিতে চাইবেন। তবে বন্ধুরা আমি বলবো, বাড়ি ঘর, চাকরি, ব্যবসা যাই করুন, মহিলা হন পুরুষ হন, সব ত্যাগ করে আধ্যাত্মিকতা পথ আহ বেছে নেওয়ার মনে হয় কোনো কারণ নেই। কারণ দেখুন, উম আধ্যাত্মিকতা, ঈশ্বরকে ডাকা, এটা কিন্তু ঘরে বসেও করা যায়। হুম, ঘরে বসেও কিন্তু করা যায়। যার কারণে আহ ইউনিভার্স এটা বলছেন যে সব ত্যাগ করে বেরোতে হবে এমন নয়। তার পথে থাকতে গেলে, তাকে ডাকতে গেলে, তাকে তার প্রার্থনা করতে গেলে ইনম্যাচুরিটি, পেজের কাজ, ইনম্যাচুরিটির মতো কাজ করবেন না। আপনার যদি সংসার থাকে, আপনার যদি সন্তান থাকে, আপনি যদি ফ্যামিলি ম্যান হয়ে থাকেন, তাহলে বলছেন যে আধ্যাত্মিকতা পথে যেতে গেলে কখনো সন্ন্যাস নিতে হবে তার কোনো মানে নেই, বা ঘরবাড়ি ত্যাগ করে আপনাকে আধ্যাত্মিকতা পথ বেছে নিতে হবে সেটার কোনো কারণ নেই। তো আপনার প্রচেষ্টা, আপনি প্রচেষ্টার দ্বারা কিন্তু আপনি একটা আজকে ঈশ্বরকে, ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা বেড়েছে। আপনার বিজনেস করুন, আপনি চাকরি করুন, আপনি যে পথেই থাকুন না কেন, সেই পথটা আপনাকে কিন্তু আহ সার্থক হয়ে যায়। আপনার প্রচেষ্টা এবার সার্থক হতে চলেছে। তার মানে দেখুন কত সুন্দর কার্ড এসছে। এই যে আপনি এখন যে জায়গাটায় রয়েছেন সেই জায়গাটা ইউনিভার্সের পথে যদি থেকে থাকেন, তা আপনি একটা রাজা, queen of pentacle, king of pentacle, রাজা বা রানীর জায়গায় কিন্তু আপনি আসতে চলেছেন, যার নাম যশ সারা বিশ্বে আপনাকে প্রত্যেকটা মানুষ চিনবে, জানবে এবং আপনার নাম ছড়িয়ে পড়বে। এমন কোনো কাজের সাথে আপনি হয়তো যুক্ত রয়েছেন, সেটা হয়তো আপনি জানেন না। আপনি হয়তো মনে করছেন আগে হয়তো আর্থিক পরিস্থিতি খারাপ ছিল বা আপনি খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিন কাটিয়েছেন, সেই জায়গা থেকে কিন্তু আপনার নিউ বিগিনিং হচ্ছে, নতুন করে কিন্তু আপনার লাইফটা শুরু হচ্ছে। যে কাজের সাথে যুক্ত থাকুন না কেন, আপনি ভীষণ ডিসিপ্লিন জানেন, আপনি ডিসিপ্লিন মেনে চলেন, ম্যানেজ করতে পারেন সবকিছু, এবং আপনার মধ্যে গ্রোথ, অপরচুনিটি, সাকসেস সবকিছু আসছে। আপনার নিজেকে নিজে কন্ট্রোল করার ক্ষমতা রয়েছে। এই জিনিসগুলো না ইউনিভার্স সমস্ত পরীক্ষা করেন সবাইকে দিয়ে, জানেন তো, যে উম সুযোগ দিয়েও দেখেন, আবার সুযোগ কেড়ে নিয়েও দেখেন আপনি কি করছেন। হ্যাঁ, সুযোগ দিয়ে কিন্তু আপনাকে পরীক্ষা করেন যে আপনি সেটা কি করলেন, এই সুযোগটা ব্যবহার কিভাবে করলেন, আর সুযোগটা কেড়ে নিয়েও দেখেন আপনি এই তখন কি করছেন। এই জায়গাটা কিন্তু আপনাদের প্রচুর বোঝার আছে বন্ধুরা, বুঝতে হবে যে আপনি আজকে যে যে আপনার প্রচেষ্টা, হ্যাঁ আপনার প্রচেষ্টা এবার সার্থক হতে চলেছে, আপনি এই কালো ছায়া থেকে মুক্তি পাচ্ছেন। তাহলে আপনি যে নেগেটিভ ছিলেন, যে হ্যাংম্যান ছিলেন, যেখানটায় আর্থিক কষ্ট ছিল, যেখানটা হার্ট ব্রেক হয়েছিল, যেখানটা পেজের কার্ড, বুদ্ধি কম ছিল আপনার, একটা সতেরো ষোলো সতেরো বছর আঠারো বছরের আহ ছেলে বা মেয়েদের মতো বুদ্ধি ছিল, তার জন্য কিন্তু আপনার জীবনে এতগুলো খারাপ ঘটনা ঘটেছে। মানে ডেথ কার্ড, ডেথ কার্ড যেমন আসলে আমরা নিউ বিগিনিং ধরি, আবার কিন্তু ডেথ কার্ড কি হয়, একটা ঝড়ের পরে যে শান্ত হয়ে যায় বা নতুন করে আবার, ধরুন ঝড়ে ঘর বাড়ি পড়ে গেল, সাপোজ এইভাবে বলছি, ঘর বাড়ি পড়ে গেছে, মানুষ মারা গেছে, মানি লস হয়েছে, অনেক ক্ষতি হয়েছে, মান সম্মান হানি হয়েছে, অনেক কিছু হয়েছে। হওয়ার পরে সেখান থেকে কিন্তু আপনি উঠে দাঁড়িয়েছেন। সেখান থেকে সেই আপনার প্রচেষ্টা দ্বারা আপনি উঠে দাঁড়িয়ে আজকে নিউ বিগিনিং করছেন। আজকে আপনার নাম, যশ, খ্যাতি আপনি লাভ করতে চলেছেন এবং আপনার অর্থ, অর্থও কিন্তু আপনার আসছে। আপনি যদি আপনার মামার বাড়ির কোনো সম্পত্তি পাওয়ার থাকে, আপনি কিন্তু সেটা পাবেন। আপনার মা যদি জীবিত থাকে, আপনার মামার বাড়ির সম্পত্তি বা টাকা, কেউ সম্পত্তি নেয়, কেউ টাকা নেয়, মামার বাড়িতে ওদিকে যদি কেউ না থাকতে চায় তখন কি করে, টাকা নিয়ে নেন। তো সেরকম একটা সুযোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি যে সেরকম একটা কোনো সুযোগ আপনার জীবনে আসছে। হুম, তো এই জায়গাটা বন্ধুরা একটু ধৈর্য ধরতে হয়, অসহ্য হয়ে পড়লে চলে না। আপনি যে প্রচেষ্টাটা করেছেন, আপনি কত আঘাত পেয়েছেন, সেখান থেকে ভাবেননি যে আপনি বাঁচবেন। কারণ দেখুন, দশটা তলোয়ার যখন ঢোকানো থাকে ঘাড় থেকে কোমর পর্যন্ত, সেই মানুষটা কি ওঠার ক্ষমতা থাকে তার? থাকে না। তাকে কিন্তু একদম বলা যেতে পারে সে নেই, এটাই ভাবা ভাব মানে ভাব ভাবতে হবে যে এতটা নেগেটিভ। সেই নেগেটিভ পরিস্থিতি থেকে আপনার নিজের প্রচেষ্টা দ্বারা আপনি আজকে যে এত সুন্দর একটা জায়গায় আসছেন, আপনি কি ভেবেছিলেন? আপনি কিন্তু ভাবেননি এরকম একটা জায়গায় কোনোদিন আসতে পারবেন। আপনি ভেবেছিলেন আমি শেষ হয়ে গেছি, আমি শেষ হয়ে গেছি, আমার আর উঠে দাঁড়ানোর কোনো ক্ষমতা নেই, আমার আর কোনো উপায় নেই, বাঁচার কোনো উপায় নেই, এরকম ধরনের একটা চিন্তা ভাবনা আপনার মনের মধ্যে এসেছিল। কিন্তু সেইখান থেকে ইউনিভার্স কিন্তু আপনার মনের জোর, আপনারও জোর, আর আপনাকে কিন্তু সেইভাবে সেইভাবে আপনাকে কিন্তু উম যেমন আপনি ইউনিভার্সকে ভরসা করেছেন, ইউনিভার্সও আপনাকে প্রোটেক্ট করেছেন। সেই জন্য কিন্তু আজকে এই জায়গাটা আপনি আসতে পেরেছেন। তাহলে একটা দুটো বছর তো আপনাকে কষ্ট করতেই হবে বন্ধুরা, সহ্য করতে হবে। সহ্যের মতো বড় গুণ আর কিছু হয় না। সব দেখতে পাবেন, সব কিছু দেখতে পাবেন। আজকে আপনি প্রচেষ্টা করেছেন বলে আজকে এত সুন্দর একটা জায়গা পাচ্ছেন, যেখানে একটা রাজার মতো জায়গা, বা এখানে একটা এসছে কুইন অফ কাপস, প্রচন্ড রাজা রানী। এখানে দেখা যাচ্ছে যে একজন মহিলা, একজন পুরুষ। যে পুরুষ সে রাজার পজিশনে যাচ্ছে, যে মহিলা সে রানীর পজিশনে যাচ্ছে। ভীষণ ইমোশনাল, ভীষণ ইমোশনাল মানুষ যে রানী, তার মধ্যে প্রচুর মাদারলি নেচার রয়েছে। তিনি ভীষণ সাপোর্টিভ একজন মানুষ, কেয়ারিং একজন মানুষ, এবং তার মধ্যে মায়া, মমতা, সিম্প্যাথি সমস্ত কিছু রয়েছে। ভীষণ মানুষকে সাপোর্ট করতে পারেন, মানুষকে ভালোবাসতে জানেন, মানুষের প্রতি মায়া আছে, দয়া আছে। হ্যাঁ, এই যে মানুষটা, এই যে কুইন অফ কাপস, সেটা আপনি বা আপনার মানুষটি যে কেউ হতে পারে। আবার এই কিং অফ পেন্টিকেল, এই যে রাজার কার্ড, এটাও আপনি বা আপনার পার্টনার কেউ হতে পারেন। তো এই দুটো মানুষকে শুধু দেখুন, হ্যাঁ, যে রাজা তার হয়তো সে একটু হতে পারে, তার রাজত্ব চালাতে হয়, রাজার কি করতে হয়, সব চালাতে হয়। তাহলে সে মায়া দেখিয়ে, তার মধ্যেও কিন্তু ডিসিপ্লিন রয়েছে। তিনি নিজেকে তো ভালোবাসেনই, প্রচন্ড নিজেকে ভালোবাসেন, সে আপনি হন বা আপনার পার্টনার হন, নিজেকে প্রচন্ড ভালোবাসেন, তার মধ্যে গ্রোথ রয়েছে, অপরচুনিটি রয়েছে, সাকসেস রয়েছে, হুম কন্ট্রোল করার ক্ষমতা রয়েছে, ম্যানেজ করার ক্ষমতা রয়েছে। মানে এই যে রাজা, রাজার মধ্যেও রয়েছে এবং রানীর মধ্যেও কিন্তু বহু প্রচুর গুণ রয়েছে। তো বন্ধুরা, এই জায়গাটা আপনাদের বোঝাতে পেরেছি অবশ্যই যে আপনাদের যে এই প্রচেষ্টা, এই যে প্রচেষ্টা সার্থক হতে চলেছে, এই প্রচেষ্টাটা করেছেন, এত মনের জোর আপনার, এবং কোনো সময় আপনি নেগেটিভ হননি, কোনো সময় নেগেটিভ চিন্তা ভাবনা করেননি, যার কারণে কিন্তু আপনাকে ইউনিভার্স এই জায়গাটা দিচ্ছে। আপনি যদি নেগেটিভ চিন্তা ভাবনা করতেন তাহলে কিন্তু ইউনিভার্স এই জায়গাটা আপনি পেতেন না, কারণ আপনি ইউনিভার্সের উপর ভরসাই রাখতে পারেননি, তাহলে কি করে ইউনিভার্স আপনাকে হেল্প করবেন? কখনোই করবেন না। তাই জন্য ইউনিভার্সের ওপরে সবসময় আমি বলবো, যারা ঈশ্বর ইউনিভার্স যাই বলুন, ডিভাইন যাই বলুন না কেন, এক একটাই এনার্জি, তার উপরে যদি ভরসা করে চলতে পারেন তো আগামী দিনে আপনার কিন্তু উম সার্থক হতে চলেছেন আপনি, আপনার প্রচেষ্টা সার্থক হতে চলেছে। এই জায়গাটা কিন্তু আমি পেলাম যে আজকে আপনার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা সার্থক হতে চলেছে। আপনি এই কালো ছায়া থেকে মুক্তি পাবেন। মানে আপনি এতটা কষ্ট, এতটা যন্ত্রণা মধ্যে দিয়ে আপনি জীবনটা কাটিয়েছেন, হতে পারে বা একটা সময় আসে মানুষের যে এই সময়টা মানুষের খুব খারাপ যায়, সেটা আমাদের জ্যোতিষী মতে বলে সাড়ে সাতি চলছে, কেউ বলে ঢাইয়া চলছে, অনেক রকম থাকে তো। তো যাই হোক, সেটার গ্রহ নক্ষত্রের ব্যাপার থাকে, নিজেদেরও আমাদের কিছু দোষ থাকে, হ্যাঁ, আমরা ইচ্ছাকৃত কোনো ভুল করে ফেলি, তার জন্যও আমাদের কষ্ট সাজা পেতে হয়। তো সেই জায়গাটা আমি বলবো, যদি ঈশ্বরের উপরে ছাড়তে ছেড়েছেন, তার জন্যই আজকে আপনি এই জায়গাটা পেয়েছেন বা পেতে চলেছেন। তো এই জায়গাটা বন্ধুরা, প্রত্যেকে যদি কোনো বিপদে পড়ুন, কোনো কষ্টে পড়ুন, কোনো যদি কালো ছায়া আপনার জীবনে চলে এসে পড়ে, সেটা আপনার ভুলেই হোক বা আপনার গত জন্মের কর্মের ফল হোক, বা ধরুন আপনার ঢাইয়া বা সাড়ে সাতি চলছে তার বিনিময়েই হোক, যে কোনো কারণে গ্রহ নক্ষত্র সবকিছু নিয়ে কিন্তু আমাদের মানুষের জীবন। তো সেই জায়গাটা থেকে যদি আপনি বেরোতে পারেন, আর আপনি যদি একটু ঈশ্বরের প্রতি ভরসা বিশ্বাস রাখেন, ঈশ্বর নিশ্চয়ই আপনাকে আবারও হেল্প করবেন। এক ধরুন হেল্প করেছেন, আপনি হেল্পটা নিতে পারলেন না, কারণ আপনি নেগেটিভ ছিলেন, আপনি হেল্পটা বুঝতে পারলেন না যে ঈশ্বর এতটা বড় একটা আমাকে হেল্প করেছে, কিন্তু আপনি সেই তার উপরে হয়তো মনে করলেন যে আমি হেরে গেছি, এই যে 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 কার্ডটা এসেছে আপনি মনে করলেন আমি হেরে গেছি, আর দরকার নেই আমার, ঠিক আছে, কিন্তু না, এটা কিন্তু আনলে হবে না মনে। সে ঠিক আছে, আমি ভুল করেছি, আমি হেরে গেছি, আমি একবার না একবার ঠিক জিতবো, এই প্রচেষ্টা আপনার মধ্যে ছিল, সেই জন্যই আজকে আপনি কিন্তু একটা ভালো পজিশনে পৌঁছাতে চলেছেন। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি বন্ধুরা। তো আপনার জীবন থেকে কালো ছায়া চলে যাচ্ছে, কারণ নিউ বিগিনিং, ডেথ কার্ড, যে ঝড়ঝাপটা আপনার উপর দিয়ে গেছে, হয়তো আপনি বলেই শক্ত হয়ে এখনো দাঁড়িয়ে আছেন, অনেক ঝড়ঝাপটা গেছে আপনার উপর দিয়ে। উম মা বাবা কাকা জ্যাঠা মাসি পিসি ব্লাড কানেকশন, কেউ মারা গেছে, একজনও হতে পারে দুজনও হতে পারে, কেউ ধরুন অ্যাক্সিডেন্ট করেছেন, সেখান থেকেও তিনি হয়তো ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন আপনি। হ্যাঁ, এগুলো ইউনিভার্স পরীক্ষা করেন। আপনার ভুল ভ্রান্তির জন্য এই শাস্তিগুলো ইউনিভার্স দেন, কিন্তু দিলেও ইউনিভার্স কিন্তু পাশে থাকেন, আবার আপনাকে উঠিয়ে নেন। কষ্টও যেমন দেন, সে কষ্ট নিবারণও কিন্তু তিনিই করেন। তো সেই জায়গাটা যদি আপনি চেঞ্জ করতে চান, সেই জায়গা থেকে পরিবর্তন হতে চান, তাহলে ইউনিভার্সের উপরে আপনাকে ভরসা করে আপনাকে বেঁচে থাকতে হবে, লড়াই করতে হবে যে হ্যাঁ, আজকে আমি ডাল ভাত খাচ্ছি, কালকে আমি মাছ ভাত খাবো, পরশুদিন আমি মাংস ভাত খাবো, এটার আশা রাখতে হবে মনে। আজকে আমি ছেঁড়া জামা পরে আছি, কালকে আমি ভালো পোশাক পরবো, পরশুদিন আরো রাজার মতো পোশাক পরবো। সেই আশা প্রচেষ্টা যদি আপনার ভিতরে থাকে বন্ধুরা, কেউ আপনাকে টলাতে পারবে না। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রত্যেকটা মানুষ জন্ম নিয়েছেন, কিন্তু প্রত্যেকের ভাগ্য নিজেরা কিন্তু আমরা একটা করে নিয়ে এসেছি। সেই ভাগ্যটাকে আমরা নিজের হাতে যদি নষ্ট করে ফেলি, নিজের হাতে যদি আমরা এই প্রত্যেকটা জিনিসকে যদি আমরা অবহেলা করি, তাহলে তো আমরা ইচ্ছাকৃত আমরা এই জায়গাটাই পড়ে থাকবো, ইচ্ছাকৃত আমরা এই জায়গাটায় পড়ে থাকবো। এখান থেকে উঠতে হবে আপনাকে, এই ক্ষতটাকে মলম লাগিয়ে লাগিয়ে সারাতে হবে, তবেই না আপনি মানুষ। মানুষের অসাধ্য কিছু হয় না। আজকে রিক্সা টেনেও মানুষ খাচ্ছে, আজকে টোটো চালাচ্ছে, অটো চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে, দিন রাত গাধার পরিশ্রম করে কিন্তু মানুষ জীবিকা নির্বাহ ইয়ে করছে। হ্যাঁ, তো আজকে ফ্যামিলি চালাচ্ছে, তাদের সংসার চালাচ্ছে। সেই জায়গাটা যদি আপনি আগে থেকে হেরে যান যে আর আমার দ্বারা হবে না, আমি আর পারছি না, তাহলে তো আপনি পারলেন না, আপনি তো হেরে গেলেন। হেরে কেন যাবেন? এই জায়গাটা আপনাকে উঠে দাঁড়াতে হবে, এই তলোয়ারগুলো একটা একটা করে উঠাতে হবে, মলম লাগাতে হবে, সারাতে হবে এই ক্ষতটা, সারিয়ে আপনাকে ঠিক এই কিং অফ পেন্টাকেলের জায়গায় আসতে হবে।
বা কুইন অফ পেন্টাকেলের জায়গায় আসতে হবে। এটা মনে করবেন না আমি কিন্তু এটা ছেলেদেরই শুধু বলছি না, মহিলাদেরও আমি বলছি, মেয়েদের জন্য বলছি, প্রত্যেকটা মানুষের জন্য বলছি। একটু সহ্য করে দেখুন না, আপনার জন্য যেমন রাতের পরে দিন সকাল হয়, সূর্য ওঠে, রাত কিন্তু সারাক্ষণ থাকে না, রাতের পরে কিন্তু ভোর হয়, সূর্য ওঠে। সে সূর্য ওঠা পর্যন্ত একটু ওয়েট করে দেখুন, আপনার জীবনটা যদি না পাল্টায় তখন আপনি বলবেন যে আমি ভুল কথা বলেছিলাম। তো আজকের মতো এখানেই রাখবো বন্ধুরা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আমি ইউনিভার্সের কাছে প্রত্যেকের জন্য প্রে করি, আমার বন্ধু বান্ধব, আমার পরিচিতিরা, আমার ভাই বোনরা সবাই যেন ভালো থাকে, সবাই যেন কষ্ট থেকে মুক্তি পায়, ইউনিভার্স যেন তাদের কষ্ট মুখ থেকে মুক্তি দেন। তো আজকের মতো এখানেই রাখছি। টাটা।